আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আসছিলাম কিছু কাঁচা বাজার ক্রয় করার জন্য, কিন্তু এসেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে ভুলতা গাউছিয়া তাঁত বাজারে বিভিন্ন দোকানপাটে দেখতে পাচ্ছেন দৃশ্যমান বড় ছাতাগুলো। বৃষ্টির কারণে অনেক মানুষ বিভিন্ন দোকানপাটের নিচে অবস্থান করেছে। এখানে আপনার সকাল সকাল আসলে বিভিন্ন টাটকা সবজি, মাছ ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, আমি এখন দ্বিতীয় তলা থেকে ভিডিওটি দৃশ্য ধারণ করেছি। বিভিন্ন সবজি, কাঁচামালের আড়ত সব কিছুর জন্য বিখ্যাত এই কাঁচা বাজার। এখানে বিকালে আসলে আপনারা পেয়ে যাবেন গরুর দুধ। তাঁত বাজারে প্রতিদিন একই টাইমে বিক্রি হচ্ছে এখানে। লোকেশনটা আমার কাছে খুব ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, কারণ দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছি। মাশাল্লাহ খুব ভালোই লাগছে আমার। দ্বিতীয় তলায় রয়েছে মোবাইল শোরুম, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল এখানে বিক্রি হয় তাঁতবাজার দ্বিতীয় তলায়। আবার ফ্রিজ, এসি সব কিছুই এখানে রয়েছে। এমনকি এই বিল্ডিংয়ে ভুলতা জেনারেল হসপিটাল অবস্থান করছে। এই যে বিভিন্ন জুয়েলারি পণ্য, কসমেটিকের পণ্য, চশমা, বাচ্চাদের হাত ঘড়ি সব কিছু এখানে বিক্রি হয়। এই যে বৃষ্টির মধ্যে অবস্থাটা দেখুন, এক ভাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে জুতা সেলাই করছে, মুচির কাজ। আর ওই যে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে গাউসিয়ার বড় মসজিদ। বড় মসজিদ বলা হয় গোলাপি রঙের যে মসজিদটা দেখতে পাচ্ছেন। এই যে জুতা সেলাই করছেন এক মুচি। আর এই যে রেগুনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এখান থেকে stock quarter, Kashpur, Chittagong road, Rupshi, এই এই গন্তব্যস্থলে এই রেগুনাগুলো যেয়ে থাকে।
এখান থেকে স্টাফ কোয়ার্টার পর্যন্ত এই রেগুনাগুলো যায়। আপনারা চাইলে এখান থেকে যেতে পারেন যার যার গন্তব্যস্থল। তো বৃষ্টির দিনে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো আমি উপভোগ করলাম, আপনাদের কেমন লাগলো?